Welcome to URAAN diary. Uraan ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে ব্লগটা করছি উড়ান বাবা এগারো মাস কমপ্লিট করে আজকে বারো মাসে পড়লো।
সকালবেলা ঘুম থেকে উঠে উড়ানকে তো রেডি করে দিয়েছি, ও এখন খেতে বসেছে। আর এদিকে আমি কিছু সবজি মাছ টাছ নিয়ে বসে গেছি, সকালে রান্নাটা কমপ্লিট করে রাখতে হবে। এই উড়ানের জন্য আজকে ভাবছি যে গাজর, কুমড়ো, বিট এইসব দিয়ে কিছু একটা সবজি মতো বানাবো, ও ভাত দিয়ে খাবে। আর এইগুলো যা আছে এগুলো আমাদের জন্য রান্না করব। চলো তাহলে সারাদিন সঙ্গে থাকো, দেখো।
খেলা করতে করতে কি সুন্দর ঘুমিয়ে পড়লো দেখো। আর ওকে আপাতত খাটে শোয়াই না, নিচেই শোয়াই, এই যে, কারণ সেদিনকে খাট থেকে পড়ে গেছিলো। তাই ঘুম থেকে উঠুক, তারপরে ব্লগটা কন্টিনিউ করব।
ফটো তুলছে, লজ্জা পেয়েছে।
এই তো বাবা দেখি, এই তো উঠে পড়েছে। তো এখন ব্লগটা কন্টিনিউ করবে ওর মা। আমি এখন অফিস যাচ্ছি, তো টাটা। ইলে বাবালি।
আজকে তো আজকে উড়ানের অফিসে লেট হয়ে গেছে, আজকে স্নান হয়নি,
হ্যাঁ, আজকে ওরানো কিন্তু অফিসে লেট করে ফেললো, স্নান হয়নি, যাবে এখন নিচে আমার সাথে গেট পর্যন্ত। চলো বাবা তাহলে ওঠো।
এখনো কলা খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, স্নান হয়নি, কলা খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি।
বাবা কত কাজ হয়নি বাবা।
উড়ানের জন্য আজকে এই ড্রেসটা বের করেছি, এই ড্রেসটা উড়ান আজকে পরবে, পরে একটা ফটো তুলবে। আর এই ব্যাগটাকে তুলে রাখবো। এই ব্যাগটা উড়ানের জন্য কেনা হয়েছিল, কিন্তু উড়ান তো একদিনও ব্যবহার করলো না, সব ধুলো পড়ে গেছে। এটাকে আজকে ওপরে তুলতেই হবে মনে করে। চলো বাবা, তুমি কলাটা খেয়ে আজকে অফিস যাও, তারপরে এসে স্নান করবে। হাসি দেখো না, দাঁতগুলো বের করে কি হাসি। হ্যাঁ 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 হ্যাঁ। কাকে ডাকছো? বাবাকে ডাকছো? বাইকে করে যাবে? বাবাকে ডাকছো? বাবাকে ডাকো, বলো এসো এসো তাড়াতাড়ি এসো, হ্যাঁ এসো এসো। এইভাবে বাবাকে বলে? দাও দাও, নেবে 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 বাবা নেবে।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি,
কত আনন্দ বাবার কাছে যাওয়ার জন্য। এমনি সময় সকালবেলা যাবে না, অফিস বেরোনোর সময় তখন যাওয়ার জন্য লাফালাফি।
চলো ধরো ধরো।
হুম, এসো এসো এসো, লেট হয়ে যাচ্ছে, চলো চলো।
উড়ান এখন স্নান করতে যাবে, রেডি হচ্ছে না, এখন আগে উড়ান তেল মাখবে। তাই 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 একটু তাই তাই করো, তাই তাই একটু হাসি দেখি তো বাবা। ও দাঁতটা এইখানটায় বের করে হাসি দেখা। ও বাবা এইভাবে হাসি, ও বাবা ও কত হাসছে দেখেছো? কালকে উড়ানের জানো তো আঙুলে কি হয়েছে, এই দেখো, এই আঙুলটা দেখতে পাচ্ছ? আঙুলটা চাপ লেগে পুরো ব্লাড জমে গেছে। এই দেখো আঙুলটা পুরো লাল হয়ে গেছে, আঙুল আর নখটা পুরো লাল হয়ে গেছে। বুঝতে পারছি না যে নখটা পচে যাবে কিনা, কি অবস্থা দেখেছো? কালকে একটা প্লেট নিয়ে খেলছিল, এখন তো খেলনা পছন্দ হয় না, প্লেট নিয়ে খেলছিল, খেলতে খেলতে প্লেটটার ওপরে নিচে আঙুলটা দিয়েছে, দিয়ে প্লেটের ওপর নিজেই উঠতে চাইছিল। হেয়ার অয়েল মাখা হয়ে গেছে, এখন কি করবে? এখন বডি অয়েল, ওর বডি অয়েলটা কদিন মাখাচ্ছি না, ঠান্ডা পড়েছে তো একটু সর্দি সর্দি হয়েছে, তাই এখন রসুন তেল কালো জিরে দিয়ে একটু গরম ফুটিয়ে সেটাকেই মাখাচ্ছি। এই যে তেল বানিয়ে রেখেছি ওর জন্য, এই তেলটাকেই মাখাই। হুম হুম হুম। উড়ান আজ এগারো মাস কমপ্লিট করে বারো মাসে পা দিল, তাই ওর বারো লেখা হয়েছে এই ওর খেলনাগুলো দিয়ে। ওর তো এখন খেলনা পছন্দ হয় না, এগুলোই ওর খেলনা এখন, সেই জন্য ভাবলাম বারোটা আজকে এইগুলো দিয়েই লিখি, কিন্তু দেখো বারোটা বারোটাই বাজিয়ে দিয়েছে। হাতে আবার ঘড়ি পড়েছে। উড়ান, তোমার ঘড়িটা কত বাজে গো? হ্যাঁ হ্যাঁ, ওইভাবে তুই উঠে দাঁড়াতে পারিস এখন? ওটা মুখের মধ্যে দিয়ে আর ওইভাবে উঠে দাঁড়াবি? উড়ান বাইরে ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, উড়ানের গাড়িতে বসে পড়েছে। এবার এই গাড়ি চড়ে উড়ান বেরোবে। এখন দুপুরবেলা, তাই বেশি দূর যাবে না, এই এইটুকুই একটু বেরু বেরু করবে।
I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the
আজ উড়ানের সঙ্গে কে দেখা করতে এসেছে? হ্যাঁ, মামা এসছে, দিদুন এসছে। উড়ান এখন ভাবছে আমি শুধু ওই দিকটা একটু বেরু করতে যাব। হ্যাঁ, মামাকে বলছে, দিদুনকে বলছে ওদিকটাই চলো চলো। হ্যাঁ রে, এই দুপুরবেলা লোকে কেউ ঘুরতে যায়? বলে আমারও গাড়ি আছে, আমি গাড়ি নিয়ে বের করব।
দেখো, এই দেখ তুই গাড়ি উঠেছে, এই দেখ।
কত আদর হচ্ছে, হ্যাঁ ডাকছি ও আসবে না, ও দিদুনের কল থেকে আসবে না।
আর একটু বড় হলে তো হয়, আমি নিয়ে চলে যেতাম তো দাদু এসে দিয়ে যেত।
বাবা মামাকে ডাকো, ডাকো মামাকে ডাকো। হুম দুপুরের পর এদিক ওদিক করতে করতে সন্ধ্যা হয়ে গেল, তাই ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন আমি এসেছি সন্ধ্যা দিতে, সন্ধ্যা পুজো দিতে, আর সঙ্গে গোপালকে খেতে দিতে। হ্যাঁ তুমি পূজা দিতে এসেছো? ও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তা খুব ঠান্ডা পড়েছে তো, তাই আমাদের মতো দেখো গোপাল, তারপরে দেখো বজরংবলী, সবাই সোয়েটার চাদর সব পরে আছে। আর এই দেখো আমার অন্নপ্রাশনের কার্ড বাবার কাছে আছে, আমি দিয়েছিলাম তো। এটা সবার গোপাল আর এটা হলো মায়ের গোপাল। দুপুরবেলা বারোলিকে ফটো তুলেছিলাম, কিন্তু রোদের মধ্যে ভালো আসেনি, সেই জন্য এখন আবার নতুন করে লিখে একটু ফটো তুললাম। তোমরা দেখে নাও ফটোগুলো কেমন হয়েছে। ঠাম্মি উড়ানকে এই সোয়েটারটা হাতে বুনে গিফট করেছে। ও উড়ান, এই সোয়েটারটা পছন্দ হয়েছে তোমার? কোথায় যাচ্ছ তুমি এখন অন্ধকারে? বারোটাকে বারোটা বাজিয়ে দিয়েছে, সব তুলে এদিক ওদিক করে দিয়েছে। কি করছো এবার, কোথায় উঠছো? ঘড়িতে কত রাত হয়ে গেছে, তাই আমার ঘুম পেয়ে গেছে আর আমিও ঘুমিয়ে পড়লাম। তোমরাও ঘুমিয়ে পড়ো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা।